নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। পাপিয়া ঘোষ ব্লগ চ্যানেলে আমি পাপিয়া আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমরা এটা কোথায় এসেছি? ওয়ারলেস মাঠে। ওয়ারলেস মাঠে। এখানে আমরা মনে আছে প্রথম কোথায় দেখা হয়েছিল? এখানে আমরা আজকে রান্নাটা করিনি, কিন্তু তার আগে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। তো দেখুন কালকে যেটার জন্য নাকি আসলাম, এই যে কালকে দেখুন আমি যে অনিয়ন হেয়ার টনিকটা অ্যাপ্লাই করেছিলাম, করার পরে নট মানে এটা বাধ্যতামূলক নয় যে তারপরে এসে করতেই হবে, মানে সেই শ্যাম্পু করতেই হবে, বাট যেহেতু নাকি আমার মানে সপ্তাহে 2-3 বার শ্যাম্পু করেই ফেলি, এই গরমে প্রচণ্ডভাবে এসে হয়, মাথা নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য কালকেই রাতে অয়েল অ্যাপ্লাই করে আজকে সকালে আমি শ্যাম্পু করে নিয়েছি। কিন্তু হেয়ার মানে যেহেতু নাকি ওখানে হেয়ার টনিকটার মধ্যে অ্যালোভেরা ছিল, তার জন্য আমি বলবো চুলটা না খুব একটা শাইনি ভাব দিচ্ছে, আর তার সাথে বেশ সফট অ্যান্ড বাউন্সি লাগছে দেখুন। তো এটা আমার খুব ভালো লাগলো বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এই হেয়ার টনিকটা ইউজ করবেন আর আমাকে রেজাল্টটা অবশ্যই কমেন্টে জানাবেন।
প্রথমেই বলে রাখছি, কিছু টেকনিক্যাল কারণের জন্য আমি এটা গত রবিবারের ব্লগটা আজকে আপলোড করতে পারলাম। কিছু প্রবলেম হয়েছে ফোনে, তো তার জন্য আমি আপলোড করতে পারছিলাম না, তার জন্য দুঃখিত। তো যাই হোক, যেহেতু এটা রবিবারের ব্লগ, তো সেদিনকে একটু চিকেন না হলে হয়, রোববার মানেই তো একটু চিকেন লাগে বাড়িতে। তো তার জন্য ভাবলাম রোজ দিন একঘেয়ে চিকেন কষা, চিকেনের ঝোল খেতে খেতে আর মুখ অরুচি হয়ে গেছে। মেয়ে বললো মা একটু অন্য কিছু করো, তার জন্য ভাবলাম চিকেন রেজালাটাই শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তার জন্য মাংসটার মধ্যে প্রথমে এক কাপের থেকে একটু কম পরিমাণ টক দই ফেটিয়ে দিয়ে দিলাম, আর তার সাথে দুটো পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছি, তার সাথে 4-5টা লঙ্কা, মানে আপনারা ঝাল যতটা ঝাল খাবেন সেই মতন লঙ্কা একসাথে পেস্ট করে নিয়ে মাংসটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর সাথে দেবো হচ্ছে 2 টেবিল স্পুনের মতন রসুন বাটা দেবো, আর 1 টেবিল স্পুনের মতন দেবো হচ্ছে আদা বাটা। তো এটাকে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় মোটামুটি যতটা রাখা যায় ততটাই ভালো, মোটামুটি ওভারনাইট রাখলে তো খুবই ভালো, কিন্তু যেহেতু আমার কাছে একদমই সময় নেই, তো আমি ঝটপট করার জন্য এখানে মোটামুটি আমি রেখেছিলাম 1.5 ঘন্টা মতন। 1.5 ঘন্টা এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আচ্ছা, তার সাথে আমি বলে দিই, এখানে আমি গোলমরিচ আর নুনটাও অ্যাড করে দিয়েছিলাম, ঠিক আছে। গোলমরিচ আর নুনটা অ্যাড করে এটাকে ভালো করে মেখে নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1.5 ঘন্টা মতো।
তো প্রচণ্ড যা বাইরে গরম পড়ছে, একদমই মানে রাত্রিবেলায় রান্না করে রেখে দিলে সবচেয়ে বেশি ভালো মনে হয়, কেননা সকাল থেকে এত গরম রান্নাঘরে জাস্ট ঢোকা যাচ্ছে না। ঠিক কয়লার খনিতে যতটা গরম লাগে ঠিক ওরকমই মনে হয়। একটা আগুন জ্বলে মানে গ্যাস জ্বলার পর ওখানে দাঁড়িয়ে রান্না করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে আজকাল এত গরমে। তো তাই জন্য সকালবেলা ভাবছিলাম যে রান্নাটা করে নেব, কিন্তু আজকে এত কাজ ছিল। রোববার মানেই সব বাড়িতে যেমন কাজ, আমারও সেরকম কাজের প্রচণ্ড চাপ থাকে, তো তাই জন্য একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, ওটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর তার সাথে বললাম যে কলমি শাক সেটা কেটে নিচ্ছি, এক আটি মতন কলমি শাক নিয়েছি, ভালো করে বেছে নিয়েছি। এবার এটাকে একটু কেটে নিয়ে এটা ভেজে নেব। আর এদিকে ওর বাবা এখন এখন ঘরে নেই, ও একটু বেরিয়েছে, আর aradhya ঘরে বসে ড্রয়িং করছে। তো সকাল এটা প্রায় দুপুর 12টা বাজে, এখন আমি রান্নাটা বসিয়েছি। সকাল থেকে অনেকগুলো কাজ সেরে নিয়েছি, যেমন কাপড় কাচা, ঘর মোছা, এগুলো সমস্ত কিছু হয়ে গেছে। অনেকগুলো কাপড় ছিল, aradhya স্কুলের ইউনিফর্ম, ওর বাবার কিছু অফিসে পরে যাওয়ার মতন মানে জামা কাপড়, ওর দাদুর ছিল কিছু, ওগুলো সমস্ত কিছু কেচে ধুয়ে রীতিমতন শুকিয়েও গেছে, আমি তুলেও নিয়ে চলে এসেছি। তো এখন রান্নাটা করে নিলেই হয়ে যাবে। ওদিকে শাক ভাজাটা বসিয়ে শাকটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি চিকেন রেজালার জন্য একটা মশলা প্রিপারেশন করে নিচ্ছি। তার জন্য 2.5 চামচ মতন পোস্ত নিয়েছি, আর এক মুঠো মতন আমি কাজু বাদাম নিয়েছি। ওটা আমি ঠিক মেজার করিনি, মোটামুটি এক মুঠো যতটা হবে আমি ততটাই নিয়েছি। ওখানে 1 কেজি 250-র মতন মাংস আছে, তো এর জন্য আমি এই এক মুঠো কাজু আর 2.5 চামচ পোস্ত একটু গরম জলে খানিকক্ষণ ভিজিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো চলুন, 1.5 ঘন্টা মতন হয়ে গেছে, ওদিকে শাকটা আমার ভাজা হয়ে এসছে। তো চিকেন রেজালার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে তেজপাতা, দুটো স্টার আনিস, 4টে ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটা জয়িত্রী, আর খানিকটা মানে গোটা 10-12টার মতন আমি সাদা মরিচ আর 4-5টা লবঙ্গ নিয়ে নিয়েছি, এগুলো সব ফোড়নে দিয়ে দেবো। কিন্তু আমি সেটা দেবো না, মানে শুকনো লঙ্কাটা দেবো না, কারণ আমি ওখানে শুকনো লঙ্কার ফ্লেভারটা আমার ঠিক ভালো লাগে না। ওটা আমি শুধু গার্নিশিংয়ের জন্য নিয়েছি, ওটা আমি পরে অ্যাড করব। বাকি ফোড়নগুলো আমি এখনই দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড মতন একটা বেশ ভালো স্মেল উঠবে, তারপর আমি চিকেনগুলো এক এক করে দিয়ে দেবো। আচ্ছা, ঘিটা আমি প্রথমেই অ্যাড করা উচিত ছিল, আমি না ওটা স্কিপ করে গেছিলাম, তো ওটা আমি পরে অ্যাড করে দিলাম। মানে ফোড়নগুলো দেওয়ার আগে ঘিটা অ্যাড করে নিলে ওটা ভালো হয়, তার জন্য আমি এই জন্য 2 চামচ আমি ঘি নিয়ে নিয়েছি। তো ওখানে ঘি অ্যাড করে দিলাম, একটু নাড়াচাড়া করে এই চিকেনগুলো এবার দিয়ে দেবো। চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি, কিন্তু যে গ্রেভিটা আমি বানিয়ে মানে ওর সঙ্গে যে পেস্টগুলো যে মিশিয়েছিলাম পেঁয়াজ আর টক দই, ওটা কিন্তু এই মুহূর্তে দেবো না। আগে চিকেনগুলোকে ভালো করে একটু ভেজে নেব, তারপরে একটু ভালো করে সাঁতলে নিয়ে তারপর ওটা অ্যাড করব। তো তাতে করে কী হবে, চিকেনগুলো ভেঙে যাবে না। হ্যাঁ, যে গোটা মশলার মধ্যে যে 3টে লঙ্কা আমি নিয়েছিলাম সেটাকে আমি তখন দিইনি, কারণ তখন দিলে লঙ্কাটা তেলে পুড়ে গিয়ে একটু কালারটা ডিসকালার হয়ে যেত। কিন্তু যেহেতু আমি এটা গার্নিশিংয়ের জন্যই দিচ্ছি, এটার আমি কোনো স্মেল আমি এটা এই রান্নায় চাই না, তার জন্য আমি পরে অ্যাড করলাম। পরে অ্যাড করে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আচ্ছা, নেড়ে নিতে নিতে আমি যে একটা পেস্ট মানে ভিজিয়ে রেখেছিলাম পোস্ত আর কাজুটা, ওইদিকে ওইগুলো আমি জলটা ছেঁকে ঠান্ডা জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
আচ্ছা, এদিকে মাংসটাতে আমি প্রায় 7-8 মিনিট মতন শুধু মাংসগুলোকে ভালো করে তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি যে গ্রেভিটা মানে ওটার সঙ্গে মেশানো যে মিশ্রণটা ছিল, পেঁয়াজ লঙ্কা টক দইয়ের যে মিশ্রণটা, ওইটা বাকি যতটুকু ছিল সবটা আমি বাটি থেকে এটার মধ্যে ঢেলে দিয়েছি। এবারে এই মশলাটা কষবে। প্রথমে মাংসটা ভেজে নিলাম, এবারে মশলাটা কষতে কষতেই মাংসটা সিদ্ধ হতে থাকবে। তো বলে দিই, রান্নাটা কিন্তু একদমই লো টু মিডিয়াম আঁচে করতে হবে, কারণ এই একটাই কারণ মাংসটা নয়তো সিদ্ধ হবে না, আর ওদিকে তাড়াতাড়ি করে মশলাটা কষে যাবে। তো এরকম ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে আমি রান্নাটা পুরোটা কমপ্লিট করেছি। তো ওটা দেওয়ার পর প্রায় 10 মিনিট মতন আমি মাঝখানে একবার নেড়েও দিয়েছিলাম, 10 মিনিট মতন দেখুন পরে এরকম হয়ে গেছে। তেল ছেড়ে দেওয়ার পরে দেখতে পাবো, মানে দেখবেন যে ওপরে ওপরে তেল ভাসছে, তখন গিয়ে আমি যে কাজুর যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ওটা প্রায় 10 মিনিট মতন আবার লেগেছে, কিন্তু এখানে দেখুন গ্রেভিটা যথেষ্ট গাঢ় হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে মনে হচ্ছে যেন মাংসটা আরেকটু সিদ্ধ হতে হবে, তার জন্য আমি একটু সামান্য 1 কাপ মতন জল, মানে অবশ্যই গরম জল অ্যাড করে দিলাম, যাতে মাংসটা একটু সিদ্ধ হয়। তো ওরকম অ্যাড করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো ওইদিকে আমি যে জামা কাপড়গুলো সকালেই কেচেছিলাম সেগুলো সব শুকনো হয়ে গেছিলো। ওই রান্নাটা হতে হতে আমি ওগুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ পরের দিনই ওদের স্কুল থাকে, অফিস থাকে, তখন ভীষণ হ্যাট্রিক শিডিউল হয়ে যায়। তো যতটা কাজ এগিয়ে নেওয়া যায় আসলে। তো ওইদিকে aradhya আমার কাছে কিছু একটা বায়না করছে আর আমি দিচ্ছি না, আর ও রেগে যাচ্ছে। যাই হোক, ওর সারাটা দিন এই বায়না চলে, ওর নানা রকম ফরমায়েশ, নানা রকম বায়না, গল্প সব এই ছুটির দিনগুলোকে আমাকে শুনতে হয়, না শুনলেই রাগারাগি, আর কি করব। তো দেখুন এদিকে কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্রেভির কনসিস্টেন্সিটা এরকমই রাখবো, যেহেতু আমি এটাতে দুবেলার জন্য করেছি, তো একটু গ্রেভি রাখতে হবে, কারণ এই বেলাও খেতে হবে। আমি অবশ্যই ভাত করেছিলাম, তো ভাত দিয়ে খাবো, আর ওদিকে ওই বেলা রুটি নিয়ে এসে রুটিতে আমি খাবো ভাবছি, তার জন্য আমি গ্রেভিটা এরকমই রেখেছি। আপনারা চাইলে একটু কম গ্রেভিও রাখতে পারেন। তো নামানোর আগে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি এই হাফ চামচ মতন গুঁড়ো গরম মশলা অ্যাড করে, আর 2 চামচ কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল অ্যাড করে এটাকে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং মুডে রেখে, মানে 5 মিনিট মতো স্ট্যান্ডিং মুডে রেখে আমি পরে খাবারটা সার্ভ করব। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, আর এইরকম একটা বেশ খেতে তো দারুণই হয়েছিল, আর কালারটাও পুরো হোয়াইট এসেছিলো। এইরকম দেখুন কনসিস্টেন্সিতে গ্রেভিটা রেখেছিলাম। তো হয়ে গেল আজকে আমার একটাই রান্না, মেন রান্না rezala, chiken rezala. আপনারাও এই পদ্ধতিতে করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু হয় আর বেশ ভালো লাগে, টেস্টি হয়। তো চলুন ভাতটা বেড়ে নিয়ে আমরা এখন দুপুরে লাঞ্চটা সেরে নিই। বেশি কিছুই না, এই মাংস আর কলমি শাক ভাজা আজকের মেনুতে।
তো আমরা খাওয়া দাওয়া করে না একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, তখন আর মানে ব্লগটা করা হয়নি। তো ঘুমিয়ে ঘুমিয়ে কি ব্লগ করা যায়, তাই আর করা হয়নি। আচ্ছা যাই হোক, তো এখন আমরা ঘুম থেকে উঠে ভাবছিলাম যে ওকে পড়তে বসাবো, বাট কি হলো, কান্নাকাটি জুড়ে দিল যে আজকে সানডে।
এটা বলতে হবে।
হ্যাঁ বলতে হবে যে আজকে সানডে, আজকে আমাকে নিয়ে বেরোতে হবে। তারপর কি আর করি, ওর বাবাও বললো যে চলে তাহলে চলো ঘুরে আসি। তো ওই জন্য আজকে একটু বেরোচ্ছি। তো দেখা যাক কোথায় যাই, যেখানে যাব।
আর কোথায় যাচ্ছি সেটা আমরা বলবো না, আমরা শুধু জায়গার নামটাই বলে দিচ্ছি, সেটা তোমরা গেস করো। হ্যাঁ, কুদঘাটে। ওকে, তো চলো দেখতে থাকো, ভালো লাগবে।
কাছাকাছির মধ্যে কুদঘাটে চলে এসেছি। কুদঘাটের ওয়ারলেস মাঠে যাব, কারণ আরাধ্যার ওটা ওখানে পার্ক আছে, আরাধ্যার সবচেয়ে একটা প্রিয় জায়গা ওটা। তো এর ঠিক উল্টো দিকেই অনেকগুলো খাবারের দোকান থাকে। তো আমরা ওখান থেকে ঝালমুড়ি আর চপ আর একটা পাকোড়া নিয়ে নিয়েছিলাম। যদিও aradhya বাবা বলেছিল যে একটু অনেকদিন টিকিয়া রোল খাই না, খাবে? আমি বললাম যে না, দুপুরে তো chiken rezala খেয়েছি, এখনও পেট পুরো ভরা। আরাধ্যাও খেতে যায়নি, তখন অনেকদিন ঝালমুড়ি খাওয়া হয় না বলে ঝালমুড়ি আর ওই পাকোড়া আর চপ নিয়ে আমরা ওয়ারলেস মাঠেই আজকে সন্ধ্যাটা কাটাবো বলে রওনা দিয়েছিলাম।
আমরা এটা কোথায় এসেছি? ওয়ারলেস মাঠ।
Millennium park.
Wireless মাঠে। এখানে আমরা মনে আছে প্রথম কোথায় দেখা হয়েছিল, এখানে আমরা প্রথম পুজোটা কাটিয়েছিলাম,
মনে পড়ছে না ঠিক।
মনে হচ্ছে না? প্রথম পুজোটা আমরা এখানেই কাটিয়েছিলাম, মনে করে দেখো।
রাত্রিবেলা নাকি?
রাত্রিবেলা কোথায় পুজোতে, ষষ্ঠী না সপ্তমীর দিন আমরা এখানে এসেছিলাম। আমি, বাবাইদা আর বাবাইদার বউ, তুমি, আমরা ঠিক মনে হয় এই কোণাটাতেই বসেছিলাম।
হ্যাঁ, খেয়াল নেই। অনেক বছর হয়ে গেছে তো বিয়ের, এখন ওই জন্য খেয়াল নেই।
হ্যাঁ,
তো আমি পার্কে যাচ্ছি, ঠিক আছে তোমরা।
তো আজকে আবার নতুন করে আমরা কি করব, এই যে মুড়ি ভাজা খাবো আর কি প্রেম করবো আজকে নতুন করে, তাই তো?
এটা কি?
কিছুই না, ওর সাথে জাস্ট মজা করছিলাম। ও যেহেতু একটু ক্যামেরা শাই আর একটু রিজার্ভ, তো আমি ওর সাথে এইরকমভাবেই মজা করে থাকি। তো আমরা এই ওয়ারলেসের মাঠে দেখুন চারপাশটা এতটা ভালো লাগে, মানে সেই সময় আজকে মানে এখন তো গরমকাল, হালকা হালকা সামান্য হাওয়া দিচ্ছিলো, একদমই হাওয়া সেরকম বলতে গেলে ছিলই না, কিন্তু তবুও প্রচুর ছেলেমেয়ে এখানে আসে, এখানে বসে, এখানে সময় কাটায়। আমরাও বেশ ভালো মজা করেছি। আমার মনে হয় না যে একটা কোয়ালিটি টাইম বা একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য কোনো হোটেল, রেস্তোরাঁ বা কোনো ভালো মানে দামি কোনো প্লেসে গেলেই যে কাটানো যায় সম্ভব। শুধু মনের ইচ্ছাটুকু আর সময়টুকু বের করতে পারলেই যে কোনো মুহূর্তকেই আমরা বেশ সুন্দরভাবে উপভোগ করে নিতে পারি। সম্পর্কটাকে মজবুত করার জন্য এরকম একটা সময় মানে খুব দরকার আমাদের এখনকার বিজি লাইফে। তো যেভাবেই হোক আমরা এটাকে ম্যানেজ করে মাঝে মধ্যেই আমরা এদিক ওদিক চলে যাই। এমন নয় যে সবসময় রেস্তোরাঁ বা হোটেল বা কোনো কফি শপেই আমাদের মিট করতে হবে। এরকম খোলা আকাশের নিচে, এরকম খোলা মাঠে বসে একসাথে বসে খাওয়ার, একটু গল্প করার কিন্তু মজাটাই আলাদা। যদি কখনো করে থাকেন, করে দেখবেন, সত্যি খুব ভালো লাগে। মানে বেশ একটা পুরনো লাইফে একটা নস্টালজিয়ায় চলে যেতে হয়, চলে যাওয়ার মানে একটা মুহূর্ত চলে আসে। তো যাই হোক, ওদিকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম যা এনেছিলাম। আর aradhya ও একটু পার্কে কিছু রাইড ছিল সেগুলো চড়ে নিল, একটু খেলে নিল, ও বেশ মজা পেয়ে গেল। ওরও একটা সারা সপ্তাহের হেট্টিক শিডিউল থাকে, পড়া, টিউশন, স্কুল, তো সেখান থেকে বেরিয়ে এসে এই উইকেন্ডটা একটু মজা করে সবারই কাটাতে ভালো লাগে। যতই হোক ও বাচ্চা হলেও তো ওরও তো একটু ইচ্ছা করে, তো ও ভালো করে বেশ সেই সন্ধ্যাটা কাটিয়েছে আর আমরাও খুব ভালো করে কাটিয়েছি। তো আমার মনে হয় যে এরকমভাবে আপনারাও এক একটা দিন এরকমভাবে রাখতে পারেন জীবনে, যে সম্পর্কটাকে আরও মজবুত করে তোলার জন্য। আর চারপাশে এত ছেলে মেয়ে এখানে বসে রয়েছে, দেখে আমাদের পুরনো কলেজ লাইফের কথাই মনে পড়ে গেল। তো খুব ভালো লাগছিল আমার দেখে। দেখুন এরা সবাই এখানে এসে বন্ধুরা মিলে একসাথে আড্ডা দিচ্ছে, গল্প করছে। একসময় আমরাও করতাম, এখন তো সংসারের চাপে আর যাওয়াই হয়ে ওঠে না কোথাও। তো যাই হোক, একটু সময় বের করতে পেরেছি, এটাই অনেক।
বাড়ি চলে যাচ্ছি। বল কিছু, কেমন এনজয় করলি আজকে? হ্যাঁ ভালো।
ওখান থেকে চলে আসলাম, মানে তখন 10টা বাজে, 10টা 10-এ আমরা ঢুকেছি বাড়িতে। তো ওখানে এত গরম, মানে একটুকু গাছের পাতা নড়ছে না। তো খেললাম, ভালোই আনন্দ করলাম খানিকটা সময়, বেশ একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি সত্যি। কিন্তু প্রচণ্ড গরম লাগছে। তো এখন রাতের খাবার দাবারের জন্য ব্যবস্থা করছি। আসার সময় রুটি কিনে নিয়ে চলে এসেছিলাম, তো আর সকালে যে chiken rezala রেঁধেছি সেটা রয়েছে, তো ওটা দিয়ে খাবে। আর এদিকে আবার aradhya বায়না করছিল একটু আলুর দম খাবে, তো ওই জন্য এই যে আলুর দম নিয়ে এসছে। তো আলুর দম আর ওই chiken rezala দিয়ে রুটি এনেছি, রুটি দিয়ে খেয়ে নেব, ব্যাস হয়ে যাবে। তো আজকে আর ব্লগটা টানছি না, এখানেই ব্লগটা শেষ করছি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এখানে আজকে ব্লগটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।